বাহ, চমৎকার সিনেমা হচ্ছে, সিনেমা, একেবারে জমজমাট রঙিন দৃশ্য।
What scoundrel, তুই তুই এখানে কেন?
একজন আদর্শবান শিক্ষকের বাড়িতে এমন একটা সুন্দর দৃশ্য দেখার লোভ সামলাতে পারলাম না, তাই চুপি চুপি ঘরে ঢুকে এই দৃশ্যটি আমি আমার ডায়েরিতে লিপিবদ্ধ করে নিলাম।
আমি জানতে চাই তুই এ বাড়ি থেকে বেরিয়ে যাবি কি না?
যা বাবা, প্রবেশ না করতেই প্রস্থান। একবার ওই মার সঙ্গে দেখা
হবে না, কারণ এটা ভদ্রলোকের বাড়ি, তাই এখানে সমাদর পাবে সভ্য শিক্ষিত ভদ্রলোক, কোন সভ্য জানোয়ার নয়, জানোয়ার নয়। আর আশা করি ভবিষ্যতে কথাগুলো মেনে নিয়ে চলবি, নইলে তোর কপালে অশেষ দুঃখ আছে, দুঃখ আছে। চলে এসো না, চলে এসো না।
দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? যাক, বড়দার কথা শিরোধার্য করে এখন আপাতত প্রস্থান করি। চলি বৌদি।
প্রদীপ তোমায় ভুল বুঝে অপমান করে তাড়িয়ে দিল, আমি কিন্তু তোমায় যেতে দেবো না।
তার মানে
মানে প্রদীপ তোমাকে পর ভাবলো, আমি তো তোমাকে আমার একান্ত আপন বলেই ভাবি ঠাকুরপো।
বৌদি,
বিশ্বাস করো, আমি প্রথম যেদিন তোমাকে দেখেছি সেদিন আমি তোমায় ভালোবেসে ফেলেছি। তাই তো তাই তো আমি সব সময় তোমার কথা ভাবি। আমি প্রতি রাতে স্বপ্ন দেখি তুমি আমাকে এমনি ভাবে ধরে আদর করছো।
বৌদি, ছি বৌদি ছি, ও কথা আর দ্বিতীয়বার উচ্চারণ করো না। তোমার মুখে ও কথা শুনলে সব মায়েরা কানে আগুন দেবে। সন্তান তার স্বর্গাদপি জনীয়কে মা বলে ডাকতে ভুলে যাবে।
পবিত্র।
বৌদির অন্য এক পরিচয় মা, সেই মা হয়েছে তুমি আজ চারিত্রিক বৈশিষ্ট্য দেখালে, তাতে আগামী দিনে তোমার গর্ভজাত সন্তান যদি মা বলে না ডাকে, বৃদ্ধা বয়সে যদি তোমার মুখে অন্ন তুলে না দেয়, তাহলে সেই অপরাধের বিচারের ভার আমি উন্নত সমাজ ব্যবস্থার হাতেই তুলে দিয়ে গেলাম বৌদি, তুলে দিয়ে গেলাম, তুলে দিয়ে গেলাম।
আরে শালা খুদে লেখক, আরে যাও যাও, সখী পাড়া দেখাচ্ছে। আরে তোমার মতো কত লেখক এই যৌবনের মধু খেয়ে নেশায় বুঁদ হয়ে না তার বাড়ির রাস্তাতে ঘুরে গেছে, আর তোমাকে বস করতে আর মাত্র দুটো দিন লাগবে, দুটো দিন। প্রদীপ, এই প্রদীপ, প্রদীপ।
কি হলো মেজ বৌদি, এত ডাকাডাকি করছো কেন?
বাবা, আমার তোমার মতো যুবলের কোথায় দেখা মেলাই ভার। তাছাড়া এখন আবার নতুন চাকরি পেয়েছো।
উপহাস করছো বৌদি, ওই লেবারের চাকরি কিন্তু মানুষই করে, কোনো গরু ছাগলে নয়। যাক বলো, কি কাজ করতে হবে আমায়?
কেন, কাজ না থাকলে বুঝি তোমায় ডাকতে পারি না?
তা কেন বৌদি, তোমাদের মধ্যেই তো আমি আমার মাতৃসত্তাকে খুঁজে বেড়াই।
দিনও বারোটা বাজে, আমার স্বপ্নে বুঝি ভেস্তে গেল।
আচ্ছা মেজ বৌদি, তুমি তুমি তোমার ওই বেমানান পোশাক ছেড়ে তুমি কি ওই শাড়ি পরতে পারো না?
আরে শাড়ির কথা বলছো? আরে শাড়ি পরলে তো লোকে বলবে বুড়ি। তাছাড়া আমি শাড়ি পরলে তোমার লাভ কি শুনি?
বৌদি বৌদি, তোমার সেই লক্ষ্মী প্রতিমা মূর্তির পদতলে বসে আমি সত্যিকারের মাটির প্রদীপ হয়ে জ্বলতে চাই বৌদি, সত্যিকারের মাটির প্রদীপ হয়ে জ্বলতে চাই। পারবে পারবে না বৌদি সেই রূপ ধারণ করতে।
না না না, এসব অভিনয় টভিনয় আমার ধাতে সয় না।
অভিনয় কেন করবে বৌদি? নারী জীবনের সার্থকতা তো মাতৃরূপেই। তাছাড়া তুমি তুমি আমার সেই জগৎ জননী মা হো।
আচ্ছা, তোমার তো মা আছে, তাহলে আমাকে মা ডাকার প্রতি তোমার এত মোহ কেন? নাকি এর পিছনে অন্য কোনো মতলব?
বৌদি, স্টিল প্ল্যান্টে যে চাকরি আমি করি বৌদি, তাতে তাতে যে কোনো দিন হারিয়ে যেতে পারি। তাই তাই আমি চাই আমার এক মায়ের কোলে আর এক মায়ের শান্তির আশ্রয়।
এ তুমি কি বলছো?
আমার কল্পনার তুলিতে আঁকা এক স্বপ্নের কথা বলছি বৌদি, যে স্বপ্নে আমি দেখেছি তুমি তুমি হয়েছো সর্বংসহা ধরিত্রী, আরে তোমার শীতল কল হয়েছে এই সমাজ সংসারে উপেক্ষিত অবহেলিত আমার বাবা মায়ের শেষ ঠিকানা।
না না না, আমি পারবো না, কিছুতেই না, কিছুতেই না।
কেন কেন পারবে না বৌদি? শুনেছি শুনেছি মায়ের গুণ নিয়ে এই মেয়েরা এই পৃথিবীতে জন্মায়, তাহলে তুমিও নিশ্চয়ই তার ব্যতিক্রম নও।
ঠাকুরপো, আমি
মনে করি মনে করে দেখো না তোমার সেই জন্মদাত্রী মায়ের কথা। তোমার বাবার উপেক্ষা সত্ত্বেও তোমাদের ভাই বোনকে তার মাতৃস্নেহের আঁচলে লুকিয়ে রেখে আজ আজ তোমাদের সঠিক ঠিকানা প্রদান করেছে। ঠিক ঠিক তেমনি ভাবেই সংসারের ঝড় ঝঞ্ঝা থেকে আমার বৃদ্ধ বৃদ্ধ বাবা মাকে
না না না, হিন্দি গানের তালে উন্মত্ত নৃত্য আর এনজয় যার জীবনে একমাত্র মূল মন্ত্র, সে কখনো অন্য হতে পারে না
জীবনের পঁচিশটা বছর তো এমনি ভাবে এনজয় করলে বৌদি, এবার এবার মাতৃরূপে বাকি জীবনটা এনজয় করে দেখো আনন্দ পাও কিনা।
ঠাকুরপো, আমি
তোমার পায়ে ধরে অনুরোধ করছি বৌদি, যদি পারো।
না, তোমার ওই ভক্তির পুষ্পাঞ্জলিতে দেবীর আসন চলে। আমার মতো দানবী নয়। মায়ের দেওয়া শিক্ষা ভুলে গিয়ে আমি দেবী থেকে দানবী হয়েছি। তাই আমার জীবনের প্রথম কথা এনজয়, আর শেষ কথা এনজয়।
আমার কল্পনার কল্পতরু আমাকে বিষ ফল দান করলো। এবার এবার ওই বিষ বৃক্ষের কাছে মোক্ষ ফলের আশা করি কি করে? হে ঈশ্বর, তুমি বলে দাও কি হবে আমার বাবা মায়ের শেষ ঠিকানা?
সুসন্তানের দেওয়া গাছতলায় হবে এই যুগের হতভাগ্য বাবা মায়ের শেষ ঠিকানা, নিশ্চিত আশ্রয়।
বাবা,
এ তুই কি করেছিস বাবা? এম এ পাস করে একটা সামান্য শ্রমিকের চাকরি,
আপনার কাছেই তো শিখেছি বাবা যে কোনো কাজই ছোট নই।
তাই বলে তুই আমার সন্তান হই?
দুঃখ করবেন না বাবা, দুঃখ করবেন না। আপনি তো বলেছেন যে উপরে উঠতে গেলে প্রথমে নিচের সিঁড়িটাই ব্যবহার করতে হয়।
আমার শিক্ষার নামে তুই আমাকে বন্দি করে তুই নিজেকে কোথায় হারিয়ে যাচ্ছিস বাবা?
না বাবা না, আপনার শিক্ষার সত্যের প্রদীপ এত সহজে নিভে যেতে পারে না বাবা, এত সহজে নিভে যেতে পারে না।
তাই বুঝি তুই টেন পাসের চাকরি নিয়েছিস? ওরে হতভাগা, বাবা মাকে যদি তোর কাঁদাবার ইচ্ছে ছিল তাহলে
মা, মা গো, সংসার কারাগারে বন্দী মানুষের দায়িত্ব অনেক, তার কোনোটাই তো আমি পালন করতে পারিনি মা।
প্রদীপ,
প্রদীপ,
তাই তাই এই বিন্দু দিয়ে সিন্ধুর কোনো উপকার করতে পারি কিনা?
তাই বলে এইভাবে নিজেকে শেষ করে দিয়ে তুই কোথায় হারিয়ে যাচ্ছিস বাবা?
না বাবা না, আপনার আপনার শিক্ষার আলোতে আলোকিত এই প্রদীপ আপনার আপনার এই পদতলে আগেও জ্বলেছে, এখনো জ্বলছে, আর ভবিষ্যতেও জ্বলবে। এই এই কুটিল সমাজের জটিল সমাজের কুটিল মানুষের স্বার্থ লোভ আর হিংসার ফুৎকারে সে কখনো নিভে যেতে পারে না বাবা, কখনো নিভে যেতে পারে না, কখনো না।
চুপ করো করুণা, চুপ করো, তুমি তো রত্নগর্ভা, তাই তো দেখি আত্মত্যাগের আদর্শ নিয়ে তোমার গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করেছে, চোখের জল ফেলে তার চলার পথকে পিছল করে দিও না করুণা।
কিন্তু কেমন করে চুপ করে থাকবো গো আমার সত্যের প্রদীপ।
নিজের জীবন বাজি রেখে আমাদের উদ্ধার কাজের ব্রতী হয়েছে। ঈশ্বরের কাছে কামনা করো করুণা, তার স্বপ্ন যেন সার্থক হয়, তার স্বপ্ন যেন সার্থক হয়।
আপনাদের স্বপ্ন সার্থক হতে আর কি বাকি আছে বলতে পারেন? দু দুটো ধর্মের স্বামী তো চাকরি পেয়েছে, আর কি চান, কি চান আপনারা?
তুমি কি বলতে চাও একটু স্পষ্ট করে বলো তো বউ।
না বোঝার মতো পাড়া কচি খুকি তো আপনি নন মা। এতদিন পর্যন্ত আপনারা এত সবাই মিলে আপনাদের বড় ছেলের ঘাড়ে বসে খেয়েছেন।
বৌমা আমরা
হ্যাঁ, এবার দয়া করে এবার দয়া করে একটু আপনার ছোট আর মেজো ছেলের উপরে ভর করুন, কারণ আমাদের তো ভবিষ্যৎ আছে কি না?
বৌমা, তোমরাই তো আমাদের ভবিষ্যৎ।
ন্যাকামো করবেন না, বুঝলেন? একদম ন্যাকামো করবেন না।
বৌমা,
আপনাদের দুই ছেলে ভবিষ্যৎ গড়ে নেবে, আর আর একজন সর্বশান্ত হয়ে যাবে, তাই না?
তুমি কি বলছো বৌমা? তাহলে এখন আমরা কি করব?
এর মধ্যে আবার আমাকে জড়াচ্ছেন কেন? আমাকে কেন জড়াচ্ছেন? আজই আপনারা আপনাদের বড় ছেলেকে পৃথক করে দেবেন।
অমন কাজ তুমি করো না, আমার এমন সাজানো সংসার।
তাতে আমার কি? তাহলে শুনুন, এরপরেও যদি আপনাদের বড় ছেলে রোজগার আপনারা খান, তাহলে আপনার তিন ছেলের মরা মুখ দেখবেন। ওসব মায়া কান্নাকে এই মুক্তি রায়কে কখনো ভোলাতে পারবেন না। শুনুন, এরপরেও যদি আপনারা আপনাদের বড় ছেলে রোজগারে খান, তাহলে মনে করবেন আপনাদের ছোট ছেলের প্রদীপের মাথা চিবিয়ে খাচ্ছে।
এই কথা শোনার আগে তুমি আমার মৃত্যু দিলে না কেন ঠাকুর? কেন আমার মৃত্যু দিলে না কেন?
ভেঙে পড়ো না করুণা, সংসার চলবে। এই তো সবে মাত্র এক কুল ভেঙেছে, এখন দুকুল প্লাবন সামলাবে কি করে?
আমি না সহ্য করতে আমি আর সহ্য করতে পারছি না।
ও কথা বলবেন না করুণা, আমরাই তো সংসারের রথের চাকা, তাই সমস্ত ভার তো আমাদের উপরেই পড়বে।
মা, এই যে মা, আমাকে ভাত দেবে চলো। কি হলো, কথা বলছো না কেন? চলো।
হ্যাঁ, না মানে বলছিলাম কি, আজ আমার শরীরটা বেশ ভালো নেই বাবা, তুই বরং বড় বৌমাকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বলছি মা। হ্যাঁ, তুমি তুমি এই ফলগুলো তুলে রাখো তো মা।
না বাবা, তুই বরং ওই বড় বৌমাকে ফলগুলো তুলে রাখতে বলিস বাবা।
মা, এতদিন তো তুমি এই সব জিনিস গুছিয়ে তুলে রেখেছো মা, সকলকে ভাগ করে খেতেই দিয়েছো, তাহলে আজ হঠাৎ?
এই পৃথিবীতে চিরদিন কারো সমান যায় না বাবা গো।
তা জানি মা, কিন্তু কিন্তু আজ হঠাৎ কোন